পলটার অনেক দিনের ইচ্ছা সে একটা অনেক বড়সড় রেস্টুরেন্টে খাবার খাবে। তো সেই মতো সে একদিন গেল একটা বড় রেস্টুরেন্টে, মানে অনেক বড় অভিজাত রেস্টুরেন্টে খাবার খেতে। তো পলটা সেখানে গিয়ে দেখলো সেই রেস্টুরেন্টের তিনটে দরজা। তো প্রথম দরজায় লেখা আছে বাঙালি খাবার, দ্বিতীয় দরজায় লেখা আছে ইংরেজি খাবার, আর তৃতীয় দরজায় লেখা আছে চাইনিজ খাবার। পলটা তো ভারী খুশি, সে একটা অভিজাত রেস্টুরেন্টে খাবার খেতে এসছে। তো তিনটে দরজার মধ্যে পলটা সে তার পছন্দ মতো একটা দরজায় গেল। তো সেখানে গিয়ে পলটা দেখতে পেল আরো দুটো দরজা আছে। তো প্রথম দরজায় লেখা আছে যে বাড়ি নিয়ে গিয়ে খাবেন, দ্বিতীয় দরজায় লেখা আছে এইখানেই খাবেন। তো পলটা যেহেতু অভিজাত রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে চেয়েছিল, সেই জন্য পলটা এইখানে খাবেন লেখা দরজায় গিয়ে ঢুকলো। তো সেইখানে গিয়ে দেখে আরো দুটো দরজা। এইসব দেখে পলটা বেশ আনন্দিতই হচ্ছিল, মজাই পাচ্ছিল। তো যাই হোক, প্রথম দরজায় লেখা আছে এসি আর দ্বিতীয় দরজায় লেখা আছে নন এসি। পলটা তো দেখে খুব খুশি হলো। পলটা যেহেতু প্রথম থেকে এসি রুমে খাবার খেতে চেয়েছিল, সেই জন্য পলটা এসি লেখা দরজায় গিয়ে ঢুকলো। তো সেইখানে গিয়ে দেখে পলটা আরো দুটো দরজা। তো প্রথম দরজায় লেখা আছে নগদ টাকায় খাবেন, আর দ্বিতীয় দরজায় লেখা আছে বাকিতে খাবেন। তখন পলটা বাকিতে লেখা দরজায় গিয়ে ঢুকলো। পলটা বাকিতে লেখা দরজায় ঢুকতেই নিজেকে রাস্তায় দেখতে পেল। বেচারা পলটা নিজেকে রাস্তায় দেখতে পেয়ে কি আর করবে? এদিকে অনেক দিনের ইচ্ছা সে অভিজাত রেস্টুরেন্টে খাবার খাবে, তাই সে আবার গিয়ে সেই রেস্টুরেন্টে ঢুকলো। তো সেখানে লেখা আছে, দেখলেন তো কেমন লাগে, কেমন মজা, ফ্রিতে খেতে চাইলে এই অবস্থাই হয়। পলটা তখন আর কি করবে, বাধ্য হয়ে টাকা দিয়েই সেই রেস্টুরেন্টে খাবার খেতে হলো।